ফেসবুক ভাই ও বন্ধুরা, আজকেও আমরা প্রতিদিনের মতো আজকেও আমার রসমালাই পেকে গেছে। দেখুন, এই যে রসমালাই কি পরিমাণ পাকছে, হ্যাঁ কি পরিমাণ পাকছে দেখছেন, কি পরিমাণ পাকছে। এটা একদম রসমালাই হবে, হ্যাঁ কাঁচা কাঁচা আমরা খাবো। আরও অনেকগুলা পাকছে, একটা পেঁপে গাছে প্রায় পঞ্চাশ পাঁচপান্নটা পেঁপে ধরেছে, প্রায় অনেককে দিয়েছি, আপনাদেরকেও দিব। সেই সাথে আপনারা বাড়ির আশেপাশে বসত ভিটায় যদি এক কানি অংশও যদি পড়ে থাকে, আমার আমার সাথে যোগাযোগ করে সেখানে পেঁপের বীজ লাগাবেন, সেখানে পেঁপে গাড়বেন। পেঁপে পেঁপে এমন একটি ফল, পেঁপে এমন একটি ফল যার কোনো দোষ নেই, গুণ ছাড়া। পেঁপে আপনি সবজি হিসেবে খেতে পারবেন, পেঁপে আপনি ভর্তা খাইতে পারবেন, পেঁপে ভাজি খাইতে পারবেন, পেঁপে কাঁচা খাইতে পারবেন, পেঁপে পাকি খাইতে পাকায় খাইতে পারবেন, পেঁপের মাছ মাছ দিয়ে খাইতে পারবেন, মাংস দিয়ে খাইতে পারবেন, শুটকি দিয়ে খাইতে পারবেন, ভাজি করতে পারবেন। আর এই পেঁপে খাইলে কি হয়, যাদের বহুদিনের আমসা, বহুদিনের যাদের আমসা আছে, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমসা কিন্তু ভালো হয় পেঁপে খাইলে। এর সাথে যাদের মনে করেন যে পায়খানা করতে কষ্ট হয়, মানে অনেক কষা, আপনি দুই দিন পেঁপে খাবেন, আল্লাহর রহমত আপনার কোনো গ্যাসের ট্যাবলেট খাওয়া লাগবে না। আর একটি উত্তম উত্তম উপকারী হচ্ছে পেঁপে খাইলে কিন্তু আপনার গ্যাস হবে না। প্রতিদিন সকালে যদি আপনি এক পিস দুই পিস করে পেঁপে যদি খাইতে পারেন, এরকম একটা পেঁপে নিয়ে যদি ফ্রিজে রাখতে পারেন, রাখার পর যদি আপনি সাত দিন খাইতে পারেন, আপনার কিন্তু পুরো সাত মাস কোনো প্রকার কোনো প্রকার কিন্তু গ্যাসের ট্যাবলেট বা গ্যাসের ওষুধ খাইতে হবে না। আর গ্যাসের ট্যাবলেট খাওয়া কিন্তু ক্ষতি, আমরা জানি যে মেডিসিন মানে সাইড এফেক্ট, কিন্তু প্রাকৃতি আমাদেরকে এমন সুন্দর ফল দিয়েছে, ফুল ফলে দিয়ে ভরে দিয়েছে আমাদের, কিন্তু এগুলা খাওয়ার খাইলে উপকার ছাড়া কোনো ক্ষতি নেই। আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটাও এটাও অনেকগুলো পেঁপে ধরেছিল, ঝড়ে ভেঙে গেছে, ভেঙে যাওয়ার পর এখন শুধুমাত্র দুইটা দুইটা কি তিনটা পেঁপে আছে। দুইটা পেঁপে আনুমানিক না হলেও আট কেজি হবে। এই দেখুন কি কি বড় বড়। তো আমি এই এই চারাটা আমি ক্রয় করেছিলাম পঁচিশ টাকা দিয়ে। তো আমার আমি তো নিচের গোলা বিক্রি করে দিছি, আর তিনটা পেঁপের মতো আমি রাখছি পাকানোর জন্য, হারভেস্টিং করার জন্য। দেখেন আমার একটা পেঁপে যদি চার কেজি বেশি, পঞ্চাশ টাকা কেজি করে কেজি যদি বিক্রি করি, তাহলে কিন্তু আমার দুশো টাকা হয়ে যায়। তার মানে আমরা এই থেকে বোঝা বুঝতে পারতেছি পেঁপে কিন্তু একটা অর্থকরী ফসলও বটে। হ্যাঁ, পেঁপেও কিন্তু অনেক লাভজনক। সেই সাথে আপনি লেবু লাগাইতে পারেন। লেবু লেবু লাগাবেন, কি লেবু লাগাবেন? যেমন তেমন লেবু লাগালে হবে না, সিডলেস লেবু লাগাবেন। লেবু কিন্তু প্রচুর ধরে। এই যে দেখেন আমার এখানে প্রচুর সিডলেস লেবু আছে। আপনাদের যদি লাগে আপনারা যোগাযোগ করবেন, আমি ফ্রিতে দিয়ে দেবো আপনাদেরকে। তারপর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।